শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে কাল রাত্রিরে অনেকটা দুধ কেটে গেছিলো, সে দুধটা কেটে যাওয়াতে ছানা করে ফেলেছিলাম, সেই ছানাটা রাখা ছিল। তো আজকে আমার ছেলের একটা ছানার রেসিপি আমি করি, খুব পছন্দ, সেইটা আজকে তৈরি করছি। রুটি দিয়ে প্রচণ্ড ভালো লাগে, ছেলে বউয়ের দুজনের খুব পছন্দ। তো প্রথমে কি করলাম, কড়াই হোয়াইট অয়েল দিলাম, তেলটা গরম হতে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো বলছি গোটা জিরে, তারপর গোটা জিরেটা ভাজা ভাজা হলে আদা, টমেটো, একটু নুন দিয়ে দিলাম। টমেটোটা একদম নরম হয়ে গেলে তার উপর কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে ভালো করে আরও ভাজা ভাজা করছি যতক্ষণ না তেলটা ছাড়ে। দেখুন ভালো করে ভাজা ভাজা করছি। এবার ভাজা ভাজা করতে করতে আমি ছানাটা আগেই একদম জলটাকে ফেলে দিয়ে একদম টাইট করে রেখেছিলাম, মানে যেটাকে বলে জাক ছানা, একদম ড্রাই করে রেখেছিলাম। এদিকে মশলাটাও অলমোস্ট তৈরি হয়ে গেছে। তো আমি দিয়ে দিলাম দু চামচের মতো বেসন। বেসন দিলে বেশ থকথকে হয় আর খেতেও খুব মজাদার হয়। বেসনটা দিয়ে আবার হাতা দিয়ে ভালো করে, মানে কাঠের খুন্তি, সরি বলা ভুল, হাতা খুন্তি দিয়ে ভালো করে জিনিসটাকে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ একটা ইয়ের মতো বানিয়ে নিলাম। এবার ভাজা ভাজা হতে একটু জল দিলাম। জল দেওয়ার পর একটু চিনি দিলাম। চিনিটা দিলাম কারণ নিরামিষ তরকারি তো, একটু চিনি দিলে রুটি পরোটা দিয়ে খেতে ভালো লাগে। তো যারা চিনি খাবেন না বা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। চিনিটা দেওয়ার পর মশলা, যেগুলো বেসিক মশলা, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব স্বাদ অনুসারে দিয়ে দিলাম। আসলে অ্যাকচুয়ালি আমি ভিডিও করছি, আমিই রান্না করছি, কাল থেকে তো আমি সব্যসাচী হয়েই গেছি, সেই জন্য আমি দুটো জিনিস একসাথে করছি, ওই জন্য হাতটা একটু নড়ছে, কিছু মনে করবেন না প্লিজ। তো এবার মশলাগুলোকে সব মাখিয়ে নিলাম, এক হয়ে অপরের সঙ্গে একদম ভালোবাসায় লিপ্ত হয়ে গেল। এবার ছানাটা একবার করে দেখছি কখন ছানাটা ঢালবো। মশলাটা বেশ তৈরি হয়ে গেছে দেখছি, একদম মিলেমিশে একাকার হয়ে গেছে মশলাগুলো। সবাই বলছে আয় মিলেমিশে থাকি একসাথে। এবার এইবার একটু মানে যখন টমেটোটা গলানোর দরকার ছিল তখন একটু নুন দিয়েছিলাম, এখন আবার একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা দেখে নেবেন স্বাদ অনুযায়ী, যে যেমন নুন পছন্দ করেন। আবার নুন দিয়ে একটু ঘাঁটাঘাঁটি শুরু করলাম। ঘাঁটাঘাঁটি চলতেই থাকবে, জিনিসটা ভালো করে মাখামাখি না হলে জিনিসটা খেতে ভালো লাগবে না। যত এমনিতেই বলে মা ঠাকুমারা, যত জিনিস কষাবে তত তার টেস্ট হবে।
এইবার ছানাটা দেওয়ার পালা। ছানাটা দেখুন একদম ড্রাই করে রেখেছি, আমি হাত দিয়েই করছি। অনেকে বলেন হাত দিয়ে কেন করছেন, তো এটা আমরা ঘরে খাবো। আর আমি হাতে কোনো কিছু রান্না করার আগে ভালো করে সেটাকে হাতটাকে ভালো করে ধুয়ে নিই সাবান দিয়ে, সেটা কোনো কথা না, কিন্তু এটা আমি যেহেতু ঘরে খাবো তাই হাত দিয়ে করছি। এটা কোনো কাস্টমারের নয়, এটা প্রিয়াঙ্কার হে হেঁসেলের রান্না নয়, এটা আশিসের হেঁসেলের রান্না, তোমাদের দাদার হেঁসেলের রান্না। এটা ঘরোয়া খাবার, ঘরের লোকেরা খাবে, তাই হাত দিয়ে করছি। এবার ছানাটা ঢেলে দিলাম, একদম ড্রাই ছানাটা, দুধ কেটে যাওয়া ছানা। এবার ভালো করে ছানাটা মিশিয়ে দিলাম। আর একটু রঙটা ভালো হয়নি আমার, আসলে অ্যাকচুয়ালি রঙ না ভালো হলে খাবার খেতে ইচ্ছে করে না। আমার মনে হয় রঙ ভালো হলে খাবার খাওয়ার ইচ্ছেটা জাগে, ওই জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। এবার দিয়ে ভালো করে নাড়া চাড়া করে একে অপরের সঙ্গে মিশিয়ে ভালোবেসে একাকার করে দিতে হবে। এইবার দেখে মনে হচ্ছে হ্যাঁ হয়েছে। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটা ভালো অ্যারোমা আসে, একটা গন্ধটা বেশ ভালো হয়। আবার গরম মশলা দিয়ে আবার ঘাঁটা ঘাঁটি ঘাঁটা ঘাঁটি মাখামাখি মাখামাখি ভালো করে মাখামাখি হচ্ছে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, ছেলে পড়তে গেছে, নাহলে এক্ষুনি বললো বাবা দাও টেস্ট করবো। এবার ভালো করে যতক্ষণ ধরে বেশ মাখানো যায়, মানে সবাইকে সবাইয়ের সঙ্গে ভালোবাসাটা করতে হবে, রাগ করে থাকলে চলবে না। ভালো করে মাখিয়ে নিলাম। এটা সত্যি বন্ধুরা, আপনারা যদি রুটি পরোটা দিয়ে খান না তো নাম করবেন, ঘরে বাইরে আশিসদার নাম করবেন। এবার একটু বাটার ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন, কিন্তু আমি বাটারটা ঘিয়ের থেকে একটু প্রেফার করি, তাই একটু বাটার দিয়ে দিলাম। বউ দেখলে বকতো যে তুমি বাটার দিচ্ছ কেন, তো আমি বউ এখন নেই, একটু বিশ্রাম করতে দিয়েছি, তো আমি একটু বাটার দিয়ে দিলাম। এবার বাটার দিয়ে আবার নাড়া চাড়া নাড়া চাড়া ভালোবাসাবাসি। এবার রেডি টু ইট, এবার খেতে পারেন। টাটা।